আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছ তোমরা দুটো ডিম। ডিমগুলো সুন্দর করে ভেঙে নিয়েছি। কুসুম দুটো আলাদা করে রাখছি, কারণ ডিমটা সাদা অংশটা ভালোভাবে এইভাবে ইয়ে করে নিতে হবে যাতে এরকম সাদা সাদা হতে পারে। যত সাদা হবে তত পাতলা হবে, একটা ফেনার মতো হয়ে যাবে। যেরকম পাউডারও গুলানো ফেনা যেরকম হয় না সেই রকম। এই যে আমি তারপরে কুসুমগুলো দিয়ে দেবো। কুসুমগুলো দিয়ে দিয়ে আমি আবারও এরকমভাবে ঘুঁটে নেব। আমার হাতের কাছে যা ছিল আমি তাই দিয়েই ঘুঁটে নিয়েছি। তোমরা অন্য কিছু দিয়েই নিতে পারো, কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি সুন্দর করে ফেটিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। আমি তারপরে তেল দিলাম, সুন্দর অনেক কিছুই দিয়ে দিচ্ছি। তারপরে চিনিও দিতে হবে, চিনিগুলো দিতে হবে আর সুন্দর করে নাড়তে হবে। আমি আটাগুলো দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হচ্ছে। আটাগুলো চেলে নিতে হবে, তার সাথে আমি একটু বেকিং পাউডারও দিচ্ছি। আমি পারি না, তবে আমি চেষ্টা করছি একটি কেক বানানোর, দেখি হয় কি না। আমি আমার কেকের বাটির সাথে মিলিয়ে আমি তোমার হচ্ছে টিস্যু পেপার, টিস্যু পেপারটা আমি কেটে নিলাম। দেখো সুন্দর করে একবারে মাপে মাপ দিয়ে কেটে নিচ্ছি। এটা সুন্দর করে ভেতরে তেল দিয়ে বিছিয়ে দেব। আমি বিছিয়েও দিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, তাই না? তেল দিয়েছি, এই দেখো বেশি করে তেল দিতে হবে, যত তেল দেবে আর নিচে লেগে যাবে না। আমি অনেকটাই আমার বেটারটা সুন্দর হয়েছে, কিন্তু আমি একটু করে দুধ দিব আর নাড়বো, বেশি পাতলা হলে হবে না, ঠিক আছে? আমি পারি না, তবে আমি চেষ্টা করছি যে কেকটা বানাতে। এখন দেখা যাক কি হয়। দেখো বেটারটা প্রায় হয়েছে। এখন আমি এই তোমার কেকের বাটির মধ্যে ঢেলে দেব সুন্দর করে। ও তার আগে আমি ভ্যানিলাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি ভ্যানিলাটা দিলাম। ভ্যানিলাটা দেওয়ার কারণ সুন্দর একটা ফ্লেভার, মানে সুন্দর সেন্ট আসে। আমার কাছে অনেক ভালো লাগে, কেকের গ্রানটা পাওয়া যায়। এই যে আমি দিয়ে দিলাম। আমি কিন্তু পারি না, আমি চেষ্টা করছি করার জন্য। যদি ভুল হয় আমাকে একটু জানিয়ে দেবে প্লিজ সবাই, যে কোথায় আমার ভুল হয়েছে। আমি কেকটাকে অনেক সুন্দর করে সাজানোর চেষ্টা করছি, দেখা যাক কেমন হয়। আমি কোনোদিন বানাইনি, তবে অনেকে অনেক রেসিপিতে দেখেছি বানিয়ে খাই বাড়িতেই, তবে আমি আজকে নতুন চেষ্টা করলাম বানানোর জন্য। দেখা যাক কি হয়। আমি অনেকক্ষণ ধরেই চেষ্টা করছি নিজে নিজে। আমি তো রাইস কুকারে কেক বানাবো। রাইস কুকারে বানানোর জন্য একটা আমরা যেটাতে রান্না করে বাটি রাখি সেরকম একটা স্ট্যান্ড নিয়েছি, রাইস কুকারের বাটির নিচে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে সুন্দর করে আমি রাইস কুকারের ভেতরে দিয়ে দিলাম, দেখছো? আর রাইস কুকারের বাটির যে ফুটোটা, ওই ফুটোটা আমি সুন্দর করে বন্ধ করে দিয়েছি। বন্ধ না করলে হাওয়াটা বের হয়ে যাবে, তখন কেকটা আর ভালো মতো ফুলবে না। দেখো তো কত সুন্দর হয়েছে কেকটা, তোমাদের কি পছন্দ হয়েছে? তবে বেশি একটা ভালো হয়নি আমার মনে হচ্ছে, কিন্তু তারপরেও আমি চেষ্টা করছি। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দেবে প্লিজ। আমার কাছে তো অনেক সুন্দর হয়েছে, কিন্তু তোমাদের কাছে কেমন হবে আমি জানি।